কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দুই শূন্য দুই পাঁচ দুই শূন্য দুই ছয় সমাধান সেট এ।
পদার্থবিজ্ঞান, ফিজিক্স।
এক। উত্তর বি শূন্য চার দুই M I L L I S E C O N D caret minus এক। দুই। উত্তর ডি আট শতাংশ। তিন। উত্তর ডি পাঁচশো অষ্টাশি এন। চার। উত্তর এ দশ মিটার। পাঁচ। উত্তর ডি ছয় হাজার চারশো কিলোমিটার। ছয়। উত্তর সি একশো বিশ ক্যারেট সার্ক। সাত। উত্তর ডি ত্রিশ ক্যারেট সার্ক। আট। উত্তর এ চার টাইমস দশ ক্যারেট মাইনাস তিন এসইসি। নয়। উত্তর সি বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্য। দশ। উত্তর সি শূন্য দশমিক পাঁচ শূন্য মিটার। এগারো। উত্তর ডি প্রক্ষিপ্ত বস্তুর ভর। বারো। উত্তর বি এক দশমিক শূন্য কিলোমিটার। তেরো। উত্তর ডি একটি উপবৃত্ত। চোদ্দ। উত্তর ডি এক সাত ক্যারেট তিন বিভাজন দুই। পনেরো। উত্তর বি জিপিএ। ষোলো। উত্তর এ আইসোট্রপিক বস্তু। সতেরো। উত্তর এ এক লাখ ছাপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ জে। আঠারো। উত্তর সি আদি গতিশক্তির ষোলো গুণ, সংশোধনী আদি ভরবেগের ষোলো গুণ।
রসায়ন, কেমিস্ট্রি।
উনিশ। উত্তর সি আইসোটনস। বিশ।
উত্তর আইমস দশ ক্যারেট মাইনাস চব্বিশ জি।
একুশ। উত্তর সি শো। বাইশ। উত্তর D at high T low P. তেইশ। উত্তর এ ইনফ্রারেড। চব্বিশ। উত্তর এ। পঁচিশ। উত্তর এ তিন এস এর থেকে কম তিন পি এর থেকে কম চার এস এর থেকে কম তিন ডি।
ছাব্বিশ।
উত্তর ডি পলিল্যাকটিক অ্যাসিড। সাতাশ। উত্তর ডি পটাশিয়াম সালফেট। আঠাশ। উত্তর এ এইচ সি I. উনত্রিশ। উত্তর ডি এন এইচ আন্ডারস্কোর তিন। ত্রিশ। উত্তর এ এন এইচ আন্ডারস্কোর চার ক্যারেট প্লাস। একত্রিশ। উত্তর ডি ফে। বত্রিশ। উত্তর সি ট্রাইগোনাল পিরামিডাল। তেত্রিশ। উত্তর ডি অফ আন্ডারস্কোর দুই। চৌত্রিশ। উত্তর সি একশো ক্যারেট সার্ক সি এর চেয়ে বেশি। পঁয়ত্রিশ। উত্তর বি সমান কে আন্ডারস্কোর সি। ছত্রিশ। উত্তর এ এক টাইমস দশ ক্যারেট মাইনাস চোদ্দ।
সাঁত্রিশ। উত্তর সি পনেরো। আটত্রিশ। উত্তর এ অকাইল বেনজেন। উনচল্লিশ। উত্তর সি এম নিট্রোনিলাইন। চল্লিশ। উত্তর এ আরএমএজেক্স। ইংরেজি ইংলিশ। একচল্লিশ। উত্তর সি পারকাশন। বিয়াল্লিশ। উত্তর ডি মেটাফর। তেতাল্লিশ। উত্তর C I stand quietly under the tree waiting for the bus. চুয়াল্লিশ। উত্তর ডি মোরিওভার। পঁয়তাল্লিশ। উত্তর সি ভ্যারিয়াসলি। ছেচল্লিশ। উত্তর এ অন the way. সাতচল্লিশ। উত্তর B he was hanged for murder. আটচল্লিশ। উত্তর বি ডেথ সেন্টেন্স। ঊনপঞ্চাশ। উত্তর সি you world pass. পঞ্চাশ। উত্তর সি ভার্বোজ। গণিত ম্যাথমেটিক্স। একান্ন। উত্তর বি বিশ জন। বাহান্ন। উত্তর এ পি ক্যারেট দুই সমান চার কিউ প্লাস এক। তিপ্পান্ন। উত্তর এ একশো বিশ। চুয়ান্ন। উত্তর বি দুই দশমিক শূন্য। পঞ্চান্ন। উত্তর এ ফ্রাক চব্বিশ পঁচিশ। ছাপ্পান্ন। উত্তর বি ফ্রাক চার তিন। সাতান্ন। উত্তর বি স্কিউআরটি দুই। আটান্ন। উত্তর সি দুই। উনষাট। উত্তর এ এক। ষাট। উত্তর বি ফ্রাক দুই পাঁচ। একষট্টি। উত্তর বি ফ্রাক নয় তেরো। বাষট্টি। উত্তর এ সিন ক্যারেট মাইনাস এক এক্স এক্স স্কিউআরটি এক এক্স ক্যারেট দুই প্লাস সি প্রদত্ত বিকল্প অনুযায়ী। তেষট্টি। উত্তর সি যোগ বিয়োগ এক। চৌষট্টি। উত্তর সি ছয়। পঁয়ষট্টি। উত্তর বি দুই এ। ছেষট্টি। উত্তর সি এ এ থেকে বড় দুই। সাতষট্টি। উত্তর এ তিন এক্স প্লাস ওয়াই মাইনাস চার সমান শূন্য। আটষট্টি। উত্তর সি পাঁচ পাই বারো। ঊনসত্তর। উত্তর সি এক স্কিউআরটি দুই। সত্তর। উত্তর সি প্রতিসম। জীববিজ্ঞান বায়োলজি। একাত্তর। উত্তর সি জাইলেম। বাহাত্তর। উত্তর সি অ্যাঞ্জিওস্পার্ম। তিয়াত্তর।
উত্তর বি মেটাফেজ। চুয়াত্তর। উত্তর সি রন্ধ্র স্টোমাটা। পঁচাত্তর। উত্তর সি থাইলাকয়েড। ছিয়াত্তর। উত্তর বি ম্যাগনেসিয়াম। সাতাত্তর। উত্তর বি স্ক্লেরেনকাইমা, সংশোধনী স্ক্লেরেনকাইমা। আটাত্তর। উত্তর সি ইন্টারনোডের ভিত্তিতে। উনআশি। উত্তর ডি আপেল। আশি। উত্তর সি মটরশুঁটি। একাশি। উত্তর ডি অ্যাস্টারাসি। বিরাশি। উত্তর এ রাইবোজোম। তিরাশি। উত্তর সি অ্যাসিটাইল কো। চুরাশি। উত্তর বি ক্রোমোপ্লাস্ট। পঁচাশি। উত্তর এ নিউক্লিওসোম। ছিয়াশি। উত্তর এ টি আন্ডারস্কোর দুই ভাইরাস। সাতাশি। উত্তর ডি পেনিসিলিন। অষ্টাশি। উত্তর বি সাইটোকাইন। উননব্বই। উত্তর ডি অন্ততক। নব্বই। উত্তর বি ধানি পোনা। একানব্বই। উত্তর সি ডোডেনাম। বিরানব্বই। উত্তর ডি এন্টারোগ্যাস্ট্রন। তিরানব্বই। উত্তর সি রক্তকণিকা গঠন। চুরানব্বই। উত্তর সি পালমোনারি শিরা। পঁচানব্বই। উত্তর বি বৃক্ক। ছিয়ানব্বই। উত্তর এ মাছ। সাতানব্বই। উত্তর বি থ্যালাসেমিয়া। আটানব্বই। উত্তর সি এবি গ্রুপ। নিরানব্বই। উত্তর সি জনন অঙ্গ ও যোজক কলা। একশো। উত্তর ডি মিশিন। সবগুলো উত্তর কি আপনার?